মায়ের দোয়া ক্রিকেট টিমের যদি খেলা থাকে কারোর সাথে, আমরা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করি, হাডা আলাইব হুডা আলাইব, আমরা তাদের খেলা এনজয় করব। কিন্তু যখন মাঠে নামে তখন দেখা যায় মা মায়ের দোয়া ক্রিকেট টিম কী পারে আর কী পারে না। মায়ের দোয়া ক্রিকেট টিম যদি ব্যাটিং পায় মাঠে নামলে এটা হয়ে যায় বোলিং পিচ, যদি বোলিং পায় হয়ে যায় এটা ব্যাটিং পিচ। মানে মায়ের দোয়া ক্রিকেট টিমের মানুষকে এত হতাশা করে, অন্য অন্য দলের সারা পৃথিবীতে যারা ক্রিকেট খেলে মানে সবার টার্গেট থাকে ওভার প্রতি বারো থেকে পনেরো, আর মায়ের দোয়া ক্রিকেট টিমের টার্গেট থাকে ওভার প্রতি পাঁচ থেকে ছয়, মানে বল প্রতি রান। মায়ের দোয়া ক্রিকেট টিম টি টোয়েন্টি খেলে ওয়ানডের মতো, ওয়ানডে খেলে ওই টেস্টের মতো, টেস্ট খেলে টি টোয়েন্টির মতো। মানে এত হতাশ জাতি, এত হতাশ এদের কাছ থেকে, মানে এটা একবারে বলার বাহিরে। আমরা অধীর আগ্রহে থাকি, আরে ভাই আমরা তোমাদের খেলা দেখি, তোমাদেরকে সাপোর্ট করি একটু আনন্দের জন্য, আর তোমরা আমাদেরকে এত আনন্দ দাও, এত আনন্দ দাও, মানে তোমাদের খেলা দেখে রাত্রে আমরা ঘুমাইতামও পারি না। ঘুমের মধ্যে আমরা ওই যে সিক্কুর দিয়ে উঠি, আমরা সেরফা দিয়ে উঠি, মানে এটা কী খেলছে, কী খেলা হইতেছে, এটা কি কী খেললো, আমরা স্বপ্ন দেখি কি আর হয়ে যায় কি। আমরা দেখি স্বপ্ন, আমরা আকাশের উপরে উঠতে আছি, কিন্তু সব স্বপ্ন ভাঙে যায় তখন যদি ঠাস করে মাঠের মধ্যে পড়ে গেছি। মানে এরকম খেলে। টি টোয়েন্টিতে মেডেন ওভার দেয়, ইন্ডিয়ান নতুন বলার হেতেরে মেডেন মেডেন ওভার দিছে, আর বাংলাদেশের তাসকিন শরীফুল এদেরকে কী ফিডে না ফিরছে, মোস্তাফিজের কী ফিডে ফিরছে। টি টোয়েন্টি কীভাবে খেলতে হয় ইন্ডিয়া দেখাই দিছে, হার্দিক পান্ডিয়া দেখাই দিছে, সূর্যা কুমার যাদব দেখাই দিছে, স্যামসন দেখা দিছে কীভাবে টি টোয়েন্টি খেলতে হয়। তোরা এগুলো দেখি তো শিক্ষা নিতে হারস। জাতি হতাশ, তোদের খেলা জাতি হতাশ, তোদের এ খেলা চলতো না। জীবনও বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে চ্যাম্পিয়ন হতে পারবো না যদি এভাবে যদি খেলে। এটা কি খেলা নেই? এটা কি খেলার মধ্যে হয় না? এটা তো ছোট ডান্ডা খেলা, এটা পা মল্লা যে ফোলা এনে খেলে না, ওই খেলার মতন হয়ে গেছে। ও ছোট ডান্ডা বোঝেনি, ছোট ডান্ডা ওই যে লাড়ি এগেরও হওয়াইয়া ওই যে আরেকটা লাড়ি দিয়ে যে মারে, এটারে ছোট ডান্ডা কয়, ওটা এরকম খেলা হয়েছে। এটা কি খেলা কেন না, এটা খেলার মধ্যে পড়ে।